আওসাফ ঘুমিয়ে রয়েছে, আওসাফের ঘুমের থেকে ডাকবো আর আওসাফের সারপ্রাইজ দেবো আওসাফের জন্যে। এই যে গ্লাসের ভিতরে কি লুকোনো আছে আওসাফ এখন সেটা দেখবে। আওসাফ, তুমি আর ল্যাপ মুড়ি দিয়ে ঘুমিও না, কম্বল মুড়ি দিয়েও ঘুমিও না, উঠে পড়ো আর দেখা যাক ওর ভিতরে কি আছে। ওকে ঠিক আছে, এসো। এই যে এখন দেখতে যাচ্ছি ওর ভিতরে কি আছে গ্লাসের ভিতরে। আবু আগে চামচটা সরাই নাও। আরে চামচটা পড়ে গেল, উঠো আস্তে করে উঠো। এই এই আরে যা, উঠো উঠো। এটা কি আব্বু?
জলপাই জলপাই আইসক্রিম মতো।
দেখি দেখি দেখি, এখান দাঁড়াও এখান দাঁড়াও। এই যে আওসাফ পেয়ে গেল জলপাই আইসক্রিম। আওসাফের জন্য আরও রাখা হয়েছে এখানে পটেটো, পটেটো, আরও আছে তোমার হচ্ছে ক্রিম বিস্কিট, আরও আছে চকোবিন, ম্যাঙ্গো বার।